হ্যালো ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমার ইউটিউব ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ইউটিউব ফ্যামিলিটা কিন্তু ছোট্ট ফ্যামিলি, আমার এখনও অত বড় ফ্যামিলি হয়নি, তাই আমায় একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে আমার সোনামা। তো আমার সোনামা এই তো কদিন আগে হলো, দেখতে দেখতে দেখো 7 মাস পূর্ণ হয়ে গেল। তো 7 মাস পূর্ণ হয়ে গেলে মুখে প্রসাদ দিতে হবে, তার জন্য বাড়িতে নেড়ু করা হচ্ছে। নেড়ু করার পর কিন্তু ওই নেড়ুর চুল কিন্তু ওর মাথার চুল নিয়ে গিয়ে আমাদের শাসনতলায় পুজো করা হবে, সঙ্গে সোনামাকেও নিয়ে যেতে হবে, কারণ ওকে প্রসাদ খাওয়ানো হবে যেহেতু। আর আমার সোনামার দিকে একটু ভালো করে খেয়াল করে দেখো তোমরা বন্ধুরা, ও কিন্তু একটুও নড়ছে না, এমনকি হাত পাও ছুটছে না, কোনো কান্নাকাটিও করছে না। অনেক বাচ্চা আমি দেখেছি নেড়ু করার সময় প্রচণ্ডভাবে বিরক্ত হয়, কান্নাকাটি করে, নেড়ু তো করাই যায় না। আর আমার সোনামা দেখো সেই জায়গায় দেখো চুপ করে বসে বসে সবার সাথে গল্প করছে আর নেড়ু করছে। তো আমার সোনামার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো থেকো সবাই।